এক ভবঘুরের পাশে এসে দাঁড়ালো টাকিমারি পথের সাথী নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন। দীর্ঘদিন হলো এক ভবঘুরে জলপাইগুড়ি পুরনো পোস্ট অফিসের সামনে একটি পরিত্যক্ত পুরনো ঘরের বারান্দায় অযত্ন পড়েছিল। নোংরা আবর্জনার মধ্যে দিন কাটত সেই ভবঘুরের। এই খবর পৌঁছয় রাজগঞ্জ মিলনপল্লী টাকিমারি এলাকার পথের সাথী নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে। খবর পেয়ে সংগঠনের সদস্যরা সেই ভবঘুরেকে যত্ন সহকারে চুল দাড়ি কাটিয়ে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দেয়। এভাবেই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এক ভবঘুরের পাশে দাঁড়ানোতে খুশি এলাকার মানুষ। স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা জানায়, কয়েক মাস ধরে এই ভবঘুরে এখানেই এই নোংরা জায়গাতে থাকতো। বাড়ি কোথায় কেউ জানে না, স্নান করে না, দাড়ি চুল না কাটায় আরও অদ্ভুত আকার নিয়েছিল শরীরে। এলাকার এক ব্যক্তির থেকে জানতে পেরে ছুটিয়ে এসে তারা তার পাশে দাঁড়ানোতে খুশি সকলে। দীর্ঘদিন পর চুল দাড়ি কাটিয়ে স্নান করানোর পর জায়গাটি পরিষ্কার করে সেখানে রাখা হয়েছে সেই ভবঘুরেকে। নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি।
আমাদের একটা টিম আছে, সংগঠন পথের সাথী ডব্লিউবি, জলপাইগুড়ি থেকে আমাদের একজন আমাদের বন্ধু ফোন করে। বাবুপাড়াতে গিয়ে আমরা দেখি ওনাকে খুব বাজে অবস্থায় ছিল, একটা পরিত্যক্ত জায়গার মধ্যে উনি বসেছিল প্রায় দীর্ঘ ছয় থেকে আট মাস ধরে। পাশের আশেপাশের লোকের সঙ্গে আমরা জিজ্ঞাসা করে দেখলাম ছয় থেকে সাত মাস ওনাকে ওখানে ছিল। ওখানে গিয়ে ওনার যে পরিস্থিতি দেখলাম খুব বাজে কন্ডিশন ছিল। অনেক চেষ্টার ফলে ওনার চুলদাড়ি কাটার জন্য আমরা সামর্থ্য হলাম।
শুরু করছেন
দু থেকে আড়াই মাস হবে শুরু করছি আমরা, তিরিশ জনের উপরে হয়ে গেছে।
হয়েছে?
দেখুন, গভর্নমেন্ট বা সরকারি মতে আমাদেরকেও সেরকম অনুদান পাইনি, তবে আমাদের এখানকার লোকাল যারা সমাজসেবক যারা আছে তারা অনুদান করছে। কিন্তু একজন আমাদের পনেরোশো টাকা অনুদান আর্থিক সাহায্য করছে, সে নাম প্রকাশ অনিচ্ছুক। আর জলপাইগুড়ি গিয়েছিলাম, সেখানেও এক পুলিশ কর্মী আমাদের আর্থিক সহযোগিতা করেছে।
আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম সঞ্জিত সরকার, টাকিমারি।
দাদা, এই চিন্তাধারা কেন?
দেখুন, এই চিন্তাধারাটা একটাই আসলো মাথায়। আমরা রাস্তা পথে চলি, দেখি অনেক ভবঘুরে বা গৃহহীন ব্যক্তি রাস্তায় রাস্তায় যেভাবে ঘুরে বেড়ায়, তাদের অবস্থা দেখে আমাদের খুব একটা কষ্ট লাগে। তারপর আমরা ছয় বন্ধু একসাথে মিলিত হই। একসাথে মিলিত হওয়ার পরে একটু আলোচনায় বসি যে এই পথ যে যারা ভবঘুরে আছেন বা এই যারা গৃহহীন ব্যক্তি, তাদেরকে কিছু যেমন করে হোক কীভাবে সেবা করানো যায়, এই চিন্তাধারা করে এই আলোচনার মাধ্যমে আমরা এই কাজটা শুরু করি।
চিনতে পারবে না, চাইতে দিলেও পাবে না, কিন্তু চিনতে পারবে না কেউ।
তাহলে সে সব দেওয়া যাবে।
ধরো ধরো ধরো, হাত ধরো, বসো এখানে বসো।
না, বন্ধ।